এই দেখো কেমন হয়েছে আজকে রেসিপিটা কমেন্টে নিশ্চয়ই জানাবেন। এই দেখুন। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে বানাবো সুস্বাদু চাইনিজ একটা রেসিপি। এই রেসিপিটা আপনারা যখন ইচ্ছা খেতে পারেন এবং কি বাড়িতে কোনো অতিথি এলে রান্না করেও দিতে পারেন। খুব সুন্দর রেসিপি আপনাদের বানিয়ে দেখাবো, চলুন। সবার প্রথমে আমি এখানে নিয়েছি বেশ কতগুলো গাজরের টুকরো। আমি এখানে গোল গোল চাকা চাকা করে গাজরগুলোর পিসগুলো কেটেছি, দেখো ভালো করে, তারপর সিদ্ধ করে এনেছি। এবার একটা মিক্সির জারে দিয়ে ভালো করে পেস্ট করে আনবো। দেখো একটা গাজরের পিসগুলো দিয়ে ভালো করে পেস্ট করে আনবো। পেস্ট আমি করে এনেছি, এরপর একটা পাত্রে ঢেলে দিব। এই দেখো সবগুলো পেস্ট একটা বড় বাটিতে আমি ঢেলে দিয়েছি। এরপর যেটা দিব হচ্ছে ময়দা। এই যে ময়দা আমি দিয়ে দিব। এখানে আমি দেড় বাটি ময়দা দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিব। নরম তুলতুলে একটা ডো বানাতে হবে। এই দেখো এখানে আমার ডোটা বানানো হয়েছে। আমি বেশ নরম করে ডোটা মেখেছি। এরপর কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দিব। বেশ কিছুক্ষণ রাখার পর ঢাকাটা তুলে এই যে আমি ডোটা করে রেখেছিলাম, দেখো কতটা নরম হয়ে গেছে ডোটা। অল্প অল্প করে হাতে নিয়ে নিব আমি। তারপর দেখো এই আঙুলের সাহায্যে এরকম এরকম শেপ দিয়ে নিব সবগুলো। এই দেখো এই দেখো এক এক করে আমি এইভাবে শেপ দিয়ে নিচ্ছি, সবগুলো আমি বানিয়ে নিব এইভাবে। এই দেখুন এখানে কিন্তু আমার একে একে সবগুলো বানানো হয়ে গেছে। দেখো কত সুন্দর করে বানিয়ে দিয়েছি। উনুনে কড়াইটা বসিয়ে দিব, তারপর দিয়ে দিব বেশ কিছুটা জল।
জল গরম হয়ে গেছে। এরপর সমস্ত যেগুলো বানিয়ে রেখেছিলাম সেইগুলো আমি ঢেলে দিব। সবগুলো আমি এক একটা করে দিয়ে দিব। সবগুলো আমি দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব একটুখানি তেল। বেশ কিছুক্ষণ সিদ্ধ করে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিট এইভাবে ফুটিয়ে নিতে হবে। দেখো, এবারে আমি জল থেকে ছেঁকে তুলে নিব একটা বাটিতে। দেখো, জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ঠান্ডা জল অ্যাড করব। ঠান্ডা জলটা দেওয়ার পর আবারও আমি ছেঁকে তুলে নিচ্ছি একটা প্লেটে। সিদ্ধ করে নেওয়ার পর অনেকটাই স্পঞ্জি আর নরম হয়ে গেছে। দেখো কত সুন্দর স্পঞ্জি হয়ে গেছে, ছিটকে পালিয়ে যাচ্ছে কেমন। এই যে এবারে মশলাটা আমি অ্যাড করব। এরপর আমি কড়াইতে দিয়ে দিব অল্প পরিমাণে তেল। তেলটা আমি অল্প করেই দিয়েছি। তারপরেই দিয়ে দিব গ্রেট করে রাখা আদা। তারপরেই দিব tomato sauce, red chilli sauce, soya sauce আর অল্প একটুখানি জল দিয়ে দিব। পুরো মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। সেদ্ধ করা উপকরণগুলো আমি দিয়ে দিব এর মধ্যে। স্বাদ মতো লবণ দিলাম, চিনি দিয়ে দিব। ভালোভাবে নাড়াচাড়া করে নিব আমি। সবার শেষে আমি দিয়ে দিব গ্রেট করে রাখা পেঁয়াজ। আবারও ভালো করে মিশিয়ে নিব। দেখো, রেসিপিটা আমাদের হয়ে গেছে। এবার নামিয়ে নিব।
এই দেখো একটা প্লেটে আমি ঢেলে নিয়েছি। এবার সবার উপরে সবার লাস্টে আমি দেখো রেসিপিটা আমার হয়ে গেছে। একটা প্লেটে তুলে নিয়ে আমি ধনে পাতা উপর থেকে সাজিয়ে দিয়েছি। আজকের রেসিপিটা কিন্তু হয়ে গেছে, তোমরা একবার নিশ্চয়ই বাড়িতে বানিয়ে খেও। আজকের মতো টাটা বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।